নারীদেরকে তো সেলুট অবশ্যই জানাই এবং পুরুষদেরকে অনেক সম্মান জানাই কারণ আজকে দেখুন আজকে আমাদের নারীর যেভাবে সম্মাননা জানানো হয়েছে নারীদেরকে বিভিন্ন সেক্টর থেকে চলচ্চিত্র থেকে যখন আমাকে সম্মাননা জানানো হচ্ছে নারীদের পক্ষ থেকে এবং অন্যান্য সেক্টর থেকে যখন অন্য নারীদেরকে সম্মাননা জানানো হচ্ছে আপনারা দেখুন আজকে যত আমার জার্নালিস্ট ভাই বোনেরা আছেন বোনেরা তো আছেনি বাট এখানে কিন্তু সব পুরুষ ভাইরা রয়েছেন সো আপনারা যদি আজকে এসে এখানে এটা কভারেজ না করতেন আমরা কিন্তু এই সম্মাননার বিষয়টি সমাজকে বা সবাইকে জানাতে পারতাম না সো সেখান থেকে আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা যে আপনারা এই যে পুরুষরা যেভাবে নারীদের পাশে আছেন সেটা অনেক বেশি সম্মানের অবস্থানে রয়েছে ভীষণ ভালো লাগছে ভাইয়া এই যে যখন আপনারা বলছেন যে বরবাদ এত বেশি ভালোবাসা নিচ্ছি সবার কাছ থেকে এবং তার পরে যখন জঙ্গলি রয়েছে আপনারাই যখন ইউজ করছেন আপনারা যখন বলছেন কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন সবগুলো শোজ জঙ্গলের হাউসফুল যাচ্ছে এবং আজকে বিশতম দিন তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জঙ্গলি এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গলির গল্পের সাথে সবাই বলছে জঙ্গলি টু দেখতে চায় থ্রি দেখতে চায় অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার এটা একটা টিম ওয়ার্ক সো এটা সামনেই সময় বলে দিবে যে জঙ্গলি টু থ্রি ফোর আসবে কিনা কিন্তু আমরা জঙ্গলি থেকে পেয়েছি সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে পাঁচটা সিনেমা রিলিজ হয়েছে সব সিনেমায় ধরেন ধরেন্ট মানে পজিটিভ দিব। মানে এরকম খুব কম হয়েছে চলচ্চিত্র কর্মী অবশ্যই আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না আমরা এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবেন সবাই সব সিনেমা দেখবে সবগুলো সিনেমা হাউসফুল যাবে এবং যখন আজকে আমরা যখন জংলির শোসগুলো হাউসফুল যাচ্ছে যখন বরবাদ বা বর্মাতি পর যখন জংলি বলা হচ্ছে এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে এবং দেশের বাইরে সবাই মুখে আছে একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারে ঈদের মতো আমরা দেখছি যে আসলে হুমড়ি খেয়ে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডল ক্লাস তা না সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তো বা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে যেখানে বাংলা সিনেমার ডিমান্ড সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট এই ধারাবাহিকতা থাকুক এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট তাদের পরিশ্রম সেইদের আগে থেকে শুরু করেছে এখন অব্দি তারা এটা বজায় রেখেছে এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ সিঙ্গেল স্ক্রিন কর্তৃপক্ষ প্রডিউসার ডিরেক্টর সবাই এটার সাথে সো সবার পজিটিভিটি আসলে এটা এতদিনে এসেছে